দুধ অথবা টক দই আপনার হাড়কে শক্তিশালী করার কিন্তু প্রধান খাবার। ফিফটি প্লাসে এসে ক্যালসিয়াম শোষণটা কমে যায়, আর এ সময় দুধ অথবা টক দই আপনার হাড়কে কিন্তু স্টেবল রাখে এবং স্থিরভাবে হাড়কে শক্ত রাখে। নিয়মিত টক দই অথবা দুধ খাওয়ার উপকারিতা কি কি? অস্টিওপোরোসিসের বা হাড় ক্ষয়ের ঝুঁকিটা কমে, এগুলো আপনার হাড় এবং জয়েন্টকে শক্ত রাখে, ঘুম ভালো করে, এমনকি হজম শক্তি বাড়াতেও কিন্তু অনেক হেল্প করে। বিশেষ করে টক দই হজমকে ভালো করতে খুবই উপকারী। এখন কিভাবে খাবেন? দিনে আপনি এক গ্লাস দুধ পান করতে পারেন অথবা এক বাটি টক দই আপনি নিয়মিত খেতে পারেন। টক দই আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই আপনি খেতে পারেন। অনেকে রুটির সাথে একটু টক দই খায়, অথবা অনেকে সালাদের সাথে মিলিয়ে খায়, কিংবা অনেকে ওটসের সাথে টক দই খেতে পছন্দ করেন, অথবা কিছু ফ্রুটস দিয়েও আপনি টক দই খেতে পারেন। যেভাবে আপনার পছন্দ, বা চেষ্টা করবেন যে রেগুলার একটু টক দই খেতে, যেটা কিন্তু আপনার হাড়ের জন্য খুবই ভালো।